এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর যে এসএসসি নতুন বিজ্ঞপ্তি বা ফ্রেশ সিলেকশন প্রসেস কবে থেকে শুরু হবে, তার নিয়োগ বিধি কী থাকবে, সেই বিষয়ে সকলেই যেটা হন্যে হয়ে জানার চেষ্টা করছিলেন সেই সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আমরা যেটা অফিসিয়ালভাবে দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে একটি গুরুত্বপূর্ণ আপডেট এখানে দেওয়া হয়েছে। দেখুন, সেখানে এক ঘন্টা আগে যে একটা পোস্ট করা হয়েছে সেই পোস্টে লেখা রয়েছে যে চাকরিহারা শিক্ষক ভাই বোনদের জন্য আজ বিকেল পাঁচটায় সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে নবান্নে একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন, এবং তারপরে লেখা রয়েছে নজর রাখুন আমার ফেসবুক পেজে। মানে সেই সাংবাদিক সম্মেলন মূলত সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা আমরা যেটা বুঝছি যে সতেরোই এপ্রিল যেখানে বলা হয়েছিল যে আমাদের রাজ্যকে আবার ফ্রেশভাবে এসএসসি পরীক্ষা সংগঠিত করতে, যেটা দু হাজার ষোলো সালে বাতিল হয়েছিল, তো সেখানে সেই নিয়োগ প্রক্রিয়া থার্টি ফার্স্ট মের মধ্যে বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছিল। এবার সেই বিষয়ে অফিসিয়ালভাবে কিছু খবর পাওয়া যাচ্ছিল না, সেখানে সংবাদ মাধ্যমে নানান বিষয় উঠে আসছিল যে নতুন বিধি তৈরি করা হচ্ছে, সেই বিধিতে কি থাকবে, কবে বিজ্ঞপ্তি জারি করা হবে, কত শূন্য পদ থাকতে পারে, নতুন প্রার্থীরা বসতে পারবে কিনা, বা এই সমস্ত বিষয়গুলো বা এই সমস্ত বিষয়ে অফিসিয়ালভাবে তথ্য পাওয়া না গেলেও কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার ফেসবুক পেজে যে পোস্ট আমরা দেখতে পাচ্ছি সেই নিয়ে অবশ্য দেখুন নিউজ মিডিয়াতেও খবর হয়েছে, বিশেষ করে নিউজ এইটিন বাংলাতেও আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী সেই পোস্ট নিয়ে কিন্তু খবর হয়েছে, যেখানে বলা হচ্ছে যে আজ বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই যে পোস্ট দিয়েছেন ফেসবুক, যে সেখানে বলেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে একটি সংবাদ সম্মেলন তিনি করবেন। তো সেই সাংবাদিক সম্মেলনে তিনি কি জানান, কি ঘোষণা করেন, নতুন পরীক্ষা যেটা নেওয়া হবে সেই বিষয়ে কি কি আপডেট উঠে আসবে সেই বিষয়গুলো আমরা জানতে পারবো। তো বিকেল পাঁচটায় সাংবাদিক সম্মেলনের পরে গুরুত্বপূর্ণভাবে আমরা সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব, যা যা আপডেট উঠে আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।